জাতিসংঘের সাধারণ পরিষদের যে সভা আছে সেটা যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূস আমেরিকাতে আছেন। সেখানে তিনি বিখ্যাত অ্যাঙ্কার মেহেদী হাসানকে একটা ইন্টারভিউ দিয়েছেন। বেশ কিছু কথা বলেছেন তিনি, সব কথা অবশ্য আমরা এখনও শুনতে পাইনি, কারণ হচ্ছে তার যে সাক্ষাৎকারটা আছে তা খুবই ছোট একটা অংশ আমাদের সামনে আছে। এর মধ্যে একটা বিষয় নিয়ে বেশ আলোচনা চলছে, সেটা হচ্ছে নির্বাচন, নির্বাচন সময়, নির্বাচনের গুরুত্ব, গণতন্ত্র, এসব কিছু নিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন। এক ধরনের ডেরোগেটরি মনে হতে পারে। কেনই তিনি এ ধরনের কথা বলছেন সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে যেটা বলার সেটা হচ্ছে, মেহেদী হাসান, আমরা তাকে জানি, তিনি আল জাজিরাতে ছিলেন, তিনি এমএসএনবিসিতে ছিলেন। পরে অনেক রকম ক্ষেত্রে যেটা হলো যে এমএসএনবিসিতেও তিনি অনেক ইস্যুতে, বিশেষ করে প্যালেস্টাইন ইস্যুতে ঠিকঠাক মতো যখন কথা বলতে পারছিলেন না, তখন তিনি তার নিজস্ব একটা সাইট যেটাও তৈরি করেন, সেটার ওয়েবসাইট আছে, সেটার ইউটিউব আছে। ডক্টর ইউনূসের ইন্টারভিউটা পেইড, সো পুরোটা আমি দেখতে পারিনি। আমি ধারণা করি খুব সহজে এটা কোনো না কোনো সোর্সে, কোনো না কোনো ফর্মে আমাদের সামনে আসবে। পাঁচ মিনিটের একটা প্রিভিউ সেখানে আছে, আর তাদের ইউটিউব সাইটে একটা রিল দেওয়া হয়েছে যেটা নিয়ে আসলে অনেক কথাবার্তা হচ্ছে, সেটাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অনেক পত্রিকা সেটাকে নিয়ে লিখেছে। আমি মানব জমিন থেকে পড়ছি, জনাব মেহেদী কি বলছেন এবং ডক্টর ইউনূস কি জবাব দিচ্ছেন এবং কেন সেটা দিচ্ছেন সেটা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তিনি ইন্টারভিউতে মেহেদী আনফিল্টার্ড নামে একটা অনুষ্ঠানে ডক্টর ইউনূস তার সাথে বসেছিলেন। সেখানে মেহেদী হাসান বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্ণ হলেও এখনও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়নি। যদিও দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন করার ঘোষণা দিয়েছে সরকার, তবে দেশের জনগণের একাংশকে উদ্ধৃত করে মেহেদী হাসান বলেন, বাংলাদেশের বহু মানুষ এখনই নির্বাচন চায়, আগামীকাল নয় বা এখন থেকে ছয় মাস পরে নয়। সমালোচকরা বলছেন নির্বাচন অনুষ্ঠানে বেশ বিলম্ব হচ্ছে, নির্বাচনের জন্য আরও ছয় মাসের অপেক্ষা বেশ লম্বা সময়, জনগণ অস্থির হয়ে উঠছে, কেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়নি? এবছরে তো নেপালেও সরকারের পতন হয়েছে, দেশটির অন্তর্বর্তী সরকার ছয় মাসের মধ্যে নির্বাচন করার অঙ্গীকার করেছে, এক্ষেত্রে বাংলাদেশ কেন আঠারো মাস সময় নিচ্ছে? বুঝতেই পারছি বেশ বড় একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে মেহেদী এই প্রশ্নটা করেছেন। ডক্টর ইউনূস বলছেন, আপনি বলছেন যে জনগণ বলছে এত সময় কেন লাগছে, তবে জনগণ এটাও বলছে যে আপনারা আরও পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন, পঞ্চাশ বছর থাকুন। জনগণ এসবও বলছে যে আপনিই থাকুন, সবাই যার যার মতো বলছে, আমরা কারো কথায় কাজ করছি না। আমাদের তিনটি প্রধান কাজ রয়েছে, সংস্কার, বিচার ও নির্বাচন। শুধু নির্বাচন করে আগের মতো সব কিছু রেখে দিলে আবারও সেই একই দুর্নীতি স্বৈরতন্ত্র ফিরে আসবে, তাই আগে কাঠামোগত সংস্কার জরুরি।
অন্তর্বর্তী সরকারের প্রধান স্পষ্ট করে বলেন, আমরা শুধু নির্বাচন করতে আসিনি, আমাদের কাজ হলো ফ্যাসিবাদের শিকড় উপড়ে ফেলা, যাতে তারা আর গণতন্ত্রের নামে ক্ষমতা কুক্ষিগত করতে না পারে। তখন মেহেদী হাসান আবার তাকে প্রশ্ন করেন, বলছেন আপনারা তো একটা অস্থায়ী সরকার, বড় বড় সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কি নির্বাচিত সরকারের নয়? ডক্টর ইউনূস বলেন, আমরা বলেছি তিনটি কাজ করবো, সেটা করেই আমরা সরে যাব। কেউ একথা অস্বীকার করছে না যে নির্বাচিত সরকারি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, কিন্তু যখন যেটুকু করা দরকার সেটা আমাদেরই করতে হবে। সুতরাং এই কাঠামোগত পরিবর্তনের জন্যই লাগছে। এইখানে যতটুকু ট্রান্সলেটেড হয়েছে সেখানে একটা জিনিস একটু মিসিং আছে, এটাও দরকার আছে। সেটা হলো জনগণ কেন ডক্টর ইউনূসের ভাষ্য মতে তাদেরকে পাঁচ, দশ বা পঞ্চাশ বছর চাইছে। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা একটু দেখে নেওয়া, সেখানে আছে এটা। তিনি বলছেন এটা মানে মেহেদী তাকে প্রশ্ন করেন যে গণতন্ত্র চাইলে তো নির্বাচন চাইতে হবে। তখন ডক্টর ইউনূস বলেন, তার ভাষণে প্যারাফ্রেজ করলে কথাটা বাংলায় এরকম হবে, যেটা নির্বাচনের জন্য না, জনগণ চায় একটা দুর্নীতিমুক্ত অবস্থা, মানে রাজনৈতিক সরকারগুলো নির্বাচন হলে নির্বাচিত সরকার ক্ষমতা এসে সেগুলো দুর্নীতি করবে এবং ডক্টর ইউনূস একটা দুর্নীতিমুক্ত ব্যবস্থা দিচ্ছেন বলেই এই ধরনের চাওয়া জনগণের তৈরি হয়েছে। মানে এগুলো কতগুলো খুবই ফ্লড কথাবার্তা। ডক্টর ইউনূস যা যা বলেছেন সেগুলো নিয়ে বলবো। ইনফ্যাক্ট এই ধরনের আওয়াজ আমি এখনও ডক্টর ইউনূসের খুব কাছে থাকা মানুষদের মুখেও শুনেছি। আমি একটু যোগ করে রাখি, মিস্টার শহীদুল আলম, ড্রেকের পরিচালক এবং বিখ্যাত ফটোগ্রাফার, তিনি খুবই দীর্ঘ শেখ হাসিনার সময় খুবই দীর্ঘ লড়াই করেছেন, খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন, টর্চার্ড হয়েছেন। কিন্তু একটা প্রোগ্রামে পাঁচ আগস্ট পরবর্তী সময়, এখন থেকে কয়েক মাস আগে, সেই প্রোগ্রামে তিনিও অতিথি ছিলেন, আলোচক ছিলেন, আমিও আলোচক ছিলাম। সেখানে তিনি অবিশ্বাস্য কিছু কথা বলেছিলেন, খুব ছোট্ট একটা স্পিচ। সেখানে তিনি বলেছিলেন যে কোন সরকার থাকে, কেমন সরকার থাকে সেটা তার মাথা ব্যথা নয়, তিনি তার কিছু অধিকার চান, সেই অধিকারগুলো পেলেই হবে, মানে নিরাপত্তা, মানবাধিকার, এই ধরনের কিছু অধিকারের কথা বলছেন। এগুলো যদি থাকে তাহলে কোন সরকার আছে, নির্বাচিত অনির্বাচিত, তাতে কি তার কিছু আসে যায় না। সেই প্রোগ্রাম আমরা সবাই প্রচুর নির্বাচনের কথা বলছিলাম, কিন্তু তিনি সেই কথাটা বলেননি। মানে এই কথাটা আনলাম, ডক্টর ইউনূসের অতি ক্লোজ মানুষদের একজন তিনি, সুতরাং এই মানুষগুলো যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে নির্বাচন এবং গণতন্ত্র নিয়ে কী ধরনের পারসেপশন কাজ করে সেটা আমাদেরকে এটা বুঝতে সাহায্য করবে। এবার ডক্টর ইউনূসের ভাষ্যতে আসি, মানে তিনি যেভাবে মাহাদিকে মেহেদিকে এই যে মানুষ নির্বাচন চায় তার বিরুদ্ধে পাঁচ দশ পঞ্চাশ বছর ক্ষমতায় আপনার বা দায়িত্বে থাকুন এই আলাপ তুলছে, সেটাও যখন বলছেন, প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস কি জানেন না যে এই আলাপ এখন আর কেউ করছে না? এই আলাপ এক সময় করেছিল কিছু লোকজন, যে আলাপ যেই লোকজন এই আলাপগুলো করেছে ফেসবুকে বা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেই লোকজন বেশ কিছুদিন হলো ইভেন ডক্টর ইউনূসের প্রতি খুবই বিরক্ত হয়ে তাকে দ্রুত বিদায় নেওয়ার কথা বলছেন।
প্রচুর প্রচুর ডকুমেন্ট আমাদের সামনে আছে। তো তার মানে এই যে নির্বাচন চাওয়ার ব্যাপার, মানুষ যখন সাধারণ মানুষ নির্বাচন চায়, আমি নিজে সাধারণ মানুষদের সাথে প্রচুর কথা বলি, ব্যবসায়ী, ছোট দোকান করে, রাস্তায় ফেরি করেন, ভ্যানে সবজি বিক্রি করেন, আমি সবার সাথে কথা বলার চেষ্টা করি। অন্য কিছু না, শুধুমাত্র অর্থনৈতিক কারণে মানুষ মনে করেন, এই সাধারণ মানুষরা বুঝে গেছেন যে একটা নির্বাচিত স্থায়ী সরকার না আসলে আসলে তাদের ভাগ্যের আর পরিবর্তন হবে না, এই সরকারের অধীনে তাদের ভালো থাকা হবে না। খুব স্পষ্টভাবে বুঝতে পারছেন, গত বেশ কিছুদিন থেকে এই পারসেপশন আছে। মধ্যবিত্তদের একটা অংশ যারা পাঁচ বছর চাইটাই বলতেন, এটা নিয়ে একসময় বেশ হাইপ তৈরি করার চেষ্টা হয়েছে রীতিমতো। ডক্টর ইউনূসের প্রেস সচিব এই ধরনের স্ট্যাটাস স্ট্যাটাস শেয়ার করতেন, যারা এই ধরনের কথা বলতেন তাদেরকে দিয়ে, সেই জায়গায় বহু আগে শেষ। তো তিনি আবার এটা আনলেন কেন? উনি যে ঢঙে, যে টোনে কাউন্টার করছেন মেহেদির বক্তব্যকে, মেহেদি এই তথ্য নিয়ে এসছে, তাতে উনি বলতে চাইলেন ব্যাপারটা এরকম, যে টোনটা এরকম, বিভিন্ন রকম কথাবার্তা আছে এবং কাছাকাছি পর্যায়েরই আছে, এবং সেটা তিনি না শুনে তিনি নির্বাচনের কথা বলছেন। এবং আবারও খেয়াল করি, নির্বাচনকে আন্ডারমাইন করার টেন্ডেন্সি আছে। এই এই টেন্ডেন্সিটা আমাদের সিভিল সোসাইটির ডক্টর ইউনূস বলি, শহীদুল আলম বলি, আরও অনেকেই আছেন যাদের মধ্যে আছে। আমি ব্যক্তিগতভাবে পরিচিত এমন মানুষদের সাথে কথা বলতে গিয়ে দেখেছি, মানে একটা নির্বাচন হলেই বা কী হবে, সব একই জিনিস আবার আগের মতো হয়ে যাবে। আমরা একটা পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেবল ইলেকশন যদি ক্রমাগত করতে পারি, করতে থাকি, কোনোদিনও বাংলাদেশ ওই জায়গায় যাবে না শেখহাসিনা যে জায়গায় নিয়ে গেছেন। এখন শেখহাসিনা কেন নিয়ে গেছেন, কেউ বলবেন যে ওই সিস্টেমে আসলে সবাই আবার শেখহাসিনা হবেই, সেই নির্বাচন ম্যানিপুলেট করবেই। আমরা আবার তত্ত্বাবধায়ক সরকারের কথায় রাজি হয়েছি, বা আরও অনেকগুলো কিছু আমরা সবাই মিলে অ্যাগ্রি করেছি, সেগুলো হলে নির্বাচন এরকম করা যাবে তা না। আর যদি কেউ করতে চায় ফাইনালি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, কোনো রকম কোনো সংস্কার, সেটা সাংবিধানিক হোক, সেটা আইনি সংস্কার হোক, সেটা ঠেকাতে পারে না। এগুলো খুবই ভুল ধারণা। এবং নির্বাচনকে আন্ডারমাইন করার চেষ্টা করা এবং পলিটিশিয়ানদেরকে আন্ডারমাইন করার চেষ্টা করা, পলিটিশিয়ানরা ক্ষমতায় আসলেই তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে বলে জনগণ পারসেপশন, জনগণের পারসেপশন আছে বলে ডক্টর ইউনূস বলছেন, এবং রেফারেন্স হচ্ছে জনগণ তাদেরকে পাঁচ, দশ বা পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে বলছে। এতে পলিটিক্সকে আবার আন্ডারমাইন করার চেষ্টা, এগুলো অত্যন্ত খারাপ প্রবণতা, এগুলো অত্যন্ত খারাপ প্রবণতা। কেন বলছি যে এই অভিযোগগুলো বা এই সমস্যাগুলো আছে, কিন্তু এগুলোকে হাইলাইট করে একটা অনির্বাচিত সরকার থেকে যাবে ক্ষমতায়, সেটা জনগণ যদি চেয়েও থাকে, সেটার ব্যাপারে মানে যুক্তি হিসেবে সামনে না এনে সেটাকে ডিনাউন্স করার চেষ্টা করা উচিত তার মতো মানুষদের। একটা গণতন্ত্রের কথা আমরা যদি বলি, আমি প্রায় বলি যে আমরা গণতন্ত্র নাও মানতে পারি, গণতন্ত্রের বাইরেও ব্যবস্থা আছে। আমি প্রচুর উদাহরণ দিই ভিয়েতনামের কথা, যে দেশটা আমরা কি মুক্তিযুদ্ধ করেছি, ভিয়েতনামের যুদ্ধ এর তুলনায় অনেক বেশি ধ্বংসাত্মক ছিল। আমি আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করছি না, আমি ভিয়েতনামের যুদ্ধের সাথে তার ডিউরেশন, তার ইন্টেন্সিটি, এক্সটেন্ট যদি চিন্তা করি, এবং সে আমাদের পরে স্বাধীন হয়েছে পঁচাত্তরে গিয়ে পূর্ণাঙ্গভাবে ইউনিফাইড ভিয়েতনাম, সেই ভিয়েতনাম আমাদের চাইতে মেনি প্যারামিটার্স অনেক ভালো আছে। তো কেউ বলতে পারে ঠিক আছে আমরা ওই মডেল নেব, কিন্তু কেউ যদি গণতন্ত্রের মডেলের কথা বলেন, তিনি আসলে গণতন্ত্রের উপরে অনাস্থা তৈরি, রাজনৈতিক দল এবং রাজনীতির প্রতি অনাস্থা তৈরি করার মতো কোনো কথা আসলে বলতে পারেন না। ডক্টর ইউনূসের এই ভাষণ, মানে এই ইন্টারভিউর এই অংশটা, তার পুরোটা পেলে আমরা আরও বিস্তারিত কথা বলবো, কিন্তু এটা শুনে আমার সেই পুরনো কথা মনে পড়ে, এক এগারোর সময় যে ঘটনাটা ঘটেছিল, যে আমাদের রাজনীতির উপর, রাজনীতিবিদদের উপরে যে অনাস্থা তৈরির চেষ্টা ছিল, সেটা যে কিছু কিছু মানুষের ভেতরে ছিল, এবং ওই সময় বেশ খানিকটা হলেও উনি নিজের রাজনৈতিক দল তৈরি করতে চেষ্টা করেছেন, ডক্টর ইউনূসের কথা বলছি, কিন্তু তারা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে তাদের কম বেশি অবস্থান ছিল। সেই মানসিকতা আজও কি রয়ে গেছে? এই ইন্টারভিউর পর আমার এই কথাগুলো মনে হয়েছে। আমি আশা করি এটা তেমন কিছু না, কিন্তু তারপরও নির্বাচনকে আন্ডারমাইন করা, গণতন্ত্রকে আন্ডারমাইন করা, আমি বিশেষ করে নির্বাচনকে আন্ডারমাইন করা নিয়ে আলাপটাকে আমি ব্লাসফেমি মনে করি। একটা কলামও লিখেছিলাম এটা, গণতন্ত্র মানলে নির্বাচন মানতে হবে, এবং নির্বাচনে যেই নির্বাচিত হয়, নির্বাচন নিয়ে ধীরে ধীরে ধাপে ধাপে আমরা আরও বেশি ভালো নির্বাচন, আরও অ্যাকসেপ্টেবল নির্বাচন, যে নির্বাচন খুবই সাধারণ মানুষকেও নির্বাচিত হওয়ার সুযোগ দেয়, সেগুলো নিয়ে করব। কিন্তু নির্বাচনকে হলে কি হবে, হলে তো ওই একই লোকই আসবে, আবার এই হবে ওই হবে, এই কথাগুলো আলাপে আনবো। কিন্তু এই আলাপগুলোর মাধ্যমে অনির্বাচিত কোনো সরকার বেটার হতে পারে, অনির্বাচিত কোনো সরকার থাকলে ভালো হতে পারে, এটা খুবই প্রবলেম্যাটিক আলাপ। আমি ডক্টর ইউনূসের স্পিচের মধ্যে, ইন্টারভিউর মধ্যে এ ধরনের আঁচ দেখছি, মানে মনে হতেই পারে তিনি তিনি এক ধরনের না পারতে ইলেকশন দিচ্ছেন এখন, উনি হয়তো পেরে উঠছেন না বলে। যদিও জনগণ নাকি সুশাসন এবং দুর্নীতিমুক্ত থাকার জন্য তাদের সরকার চাইছে, এই সরকার কোনো সুশাসন হয় নাই, আসলে সরকার ভালো চালাচ্ছে না। সরকারের মূল যে উপদেষ্টা পরিষদ, তাদের বিরুদ্ধে মেজর দুর্নীতির অভিযোগ নাই, দু একজন বাদে। কিন্তু সরকার বলতে যে বিগার সরকার, আমলাতন্ত্র সহ মারাত্মক দুর্নীতিতে নিমজ্জিত আছে এবং ক্ষেত্র বিশেষে আগের চাইতে বেড়েছে, কারণ এই সরকারের তো আসলে কন্ট্রোল নাই, হ্যাডাম নাই। এরকম কথা যারা ব্যবসা করেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সার্ভিস নেন তাদের কাছ থেকে শুনেছি। তো আমাদের আসলে এগুলো দেখা হয়েছে, একটা সিভিল সোসাইটি সরকারও কী করতে হয়, এক এগারোর সময় একবার দেখলাম, এবারও দেখলাম, এবং দেখার পরে এটা খুব ক্লিয়ার আমার কাছে, বাংলাদেশ চালাতে হলে ভালো হোক খারাপ হোক, এদেশকে ধ্বংস করতে হলে রাজনৈতিক দল লাগবে, আর এদেশকে যদি ভালো করতে চায় সেটা রাজনৈতিক দলকে দিয়েই হবে, এর বাইরে কিছু আসলে হবে না।